আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আনবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব দুটি বিষয় নিয়ে। এক নম্বর মুহাররম মাস পরিচিতি, দুই নম্বর মুহাররমের ফযীলত। আরবি গণনায় প্রথম মাসের নাম মুহাররম। এ মাস আরব জাহিলি যুগেও সব ধর্মাবলম্বীদের নিকট ছিল সম্মানিত মাস। চাই সে ইহুদি হোক অথবা নাসারা, সবাই এ মাসের সম্মানার্থে যুদ্ধ বিগ্রহ হতে বিরত থাকত। এই মাস সহ চারটি মাসকে আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত মাস হিসাবে স্বীকৃতি দিয়েছেন। আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। নিশ্চয় আল্লাহর বিধান এবং গণনাময় মাস বারোটি, আসমান সমূহ ও পৃথিবীর সৃষ্টির দিন থেকে, তার মধ্যে চারটি মাস সম্মানিত। সূরা আত-তাওবা আয়াত ছত্রিশ। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারটি মাসকে সম্মানিত মাস হিসাবে স্বীকৃতি দিয়েছেন। তবে কোন চারটি মাস একথা এ আয়াতে কারিমার মধ্যে সুস্পষ্টভাবে বর্ণনা করা হয় নাই বা উল্লেখ করা হয় নাই। এ সম্পর্কে বিজয় হজ্জে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু বাকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আয-জামানু কদ ইস্তাদারা কাহাইআতিহি ইয়াউমা খালাকাল্লাহু আস-সামাওয়াতি ওয়াল আরদা আস-সানাতু ইসনা আশারা শাহরান মিনহা আরবাআতুন হুরুম সালাসাতুন মুতাওয়ালিয়াতুন যুল কা'দাতি ওয়া যুল হিজ্জাতি ওয়াল মুহাররামি ওয়া রজবু মুজারা আল্লাযী বাইনা জুমাদা ওয়া শাবানা। আসমান জমিন সৃষ্টি লগ্ন থেকে সময় তার মতো করে চলছে, বছর বারো মাসে, তার মধ্য হতে চারটি সম্মানিত মাস, তিনটি ধারাবাহিক দুলকাদা, দুলহজ্জা এবং মুহাররম, এবং চতুর্থটি হল জুমাদা এবং শাবানের মধ্যে অবস্থিত। সহিহ বুখারী হাদিস নম্বর তিন হাজার একশত সাতানব্বই। প্রিয় দর্শক, আইয়ামে জাহিলিয়াতের যুগে মক্কার কাফেররা তাদের মন মতো করে আশহুরুল হরুমকে নির্ধারণ করত। কখনো সফর মাস, কখনো রবিউল আউয়াল মাস, এভাবে যে মাসে তাদের যুদ্ধ বিগ্রহ করার আগ্রহ থাকতো না, মন চাইতো না, সে মাসকে তারা আশহুরুল হরুম হিসাবে নির্ধারণ করে সে মাসের সম্মান রক্ষা করত। আবার দেখা গেছে তাদের যুদ্ধ বিগ্রহ করতে মনে চাইছে, এই মাসটা আশহুরুল হরুম হয়ে গেছে, কিন্তু তারা এ মাসকে আশহুরুল হরুম হিসাবে মানে না বা স্বীকৃতি দেয় না। সুতরাং তাদের এই অমূলক রদবদলের চিন্তা চেতনা একেবারে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রত্যাখ্যাত হয়েছে। প্রিয় দর্শক, এ মাসে অন্যান্য ইবাদতের সাথে অধিক গুরুত্বারোপ করা হয়েছে রোজা রাখার উপর। মুহাররমের রোজার ফজিলত সম্পর্কে মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আফদালুস সিয়ামি বা'দা রমাদানা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহাররমের রোজা। ওয়া আফদালুস সালাতি বা'দাল ফরিদা, এবং ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ হলো সালাতুল লাইল, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, রাতের নামাজ। সহিহ মুসলিম হাদিস নম্বর এক হাজার একশত তেষট্টি। মুসনাদে আহমদের অপর এক বর্ণনায় হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ু সলাতি আফদালু বাদাল মাকতুবা, ফরজ নামাজের পরে সর্বোত্তম নামাজ কোনটি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, আস-সালাতু ফি জাওফিল লাইল, সর্বোত্তম নামাজ হলো রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ। কিলা, রসুলকে আবার প্রশ্ন করা হলো, আইয়ু সিয়ামি আফদালু বাদা রমাদানা, রমজানের পরে সর্বোত্তম রোজা কোনটি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব বলেন, শাহরুল্লাহিল্লাযী তাদউনাহুল মুহাররম, রমজানের পরে সর্বোত্তম রোজা হলো শাহরুল্লাহ, আল্লাহর মাস, যাকে তোমরা মুহররম হিসাবে জানো। সুতরাং এই হাদিস দ্বারা সুস্পষ্টভাবে প্রমাণিত হয় যে রমজানের পরে সর্বোত্তম রোজা হলো মুহররমের রোজা। অপর এক বর্ণনায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, মান সামা ইয়াউমা আরাফাতা কানা লাহু কাফফারাতু সানাতাইন, যে ব্যক্তি আরাফার দিন রোজা রাখবে সে রোজা তার দুই বছরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। ওয়ামান সামা ইয়াউমান মিনাল মুহাররমি, আর যে ব্যক্তি মুহাররমের কোনো একদিন রোজা রাখবে বা মুহাররমে রোজা রাখবে, ফালাহু বিকুল্লি ইয়াউমিন সালাসুনা ইয়াউমান, তাহলে ওই রোজা তার তিরিশ দিনের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। আল মুআজামুস সগীর হাদিস নম্বর নয়শত তেষট্টি।
মুহাররম মাসে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অধিক পরিমাণ রোজা রাখার প্রতি গুরুত্ব আরোপ করেছেন। সাথে সাথে এ মাসে অন্যান্য ইবাদতের পাশাপাশি তওবা ও ইস্তেগফারের প্রতিও আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে উৎসাহিত করেছেন, উৎসাহ দিয়েছেন। এ ব্যাপারে মুসনাদে আহমদ ও তিরমিজিতে হাদিস বর্ণিত হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইন কুনতা সাইমান বাগদা শাহরি রমাদানা, যদি তুমি রমজানের পরে রোজা রাখতে চাও, ফাসুমুল মুহাররামা, তাহলে মুহাররম মাসে রোজা রাখো। ফাইন্নাহু শাহরুল্লাহ, কেননা এ মাসটি হলো আল্লাহর মাস। ফিহি ইয়াউমুন তাবা ফিহি আলা কওমিন, যে এ মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন এক সম্প্রদায়ের গুনাহকে মাফ করে দিয়েছেন, এক সম্প্রদায়কে ক্ষমা করে দিয়েছেন। ওয়ায়াতুবু ফিহি আলা কওমিন আখারিনা, এবং এ মাসে এমন একটা দিন রয়েছে যেদিন আল্লাহ পাক রব্বুল আলামিন অপর সম্প্রদায়কেও ক্ষমা করে দিবেন। এ হাদিসটি ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি বলেন, হাদা হাদিসুন হাসানুন গরিবুন, এ হাদিসটিকে তিনি হাসান এবং গরিব উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, আমাদের আলোচ্য হাদিসের আলোকে একথা সুস্পষ্টভাবে প্রমাণিত হয়ে যায় যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে রসুলের মাধ্যমে জানিয়ে দিয়েছেন যে মুহাররম মাস এটা হলো আশহুরুল হুরুমের একটি মাস। এই মাসকে আল্লাহ তাআলা শাহরুল্লাহ বলেছেন। শাহরুল্লাহ বলার দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসের সম্মান মর্যাদার দিকে ইঙ্গিত করেছেন এবং এই মাসে অধিক পরিমাণ রোজা রাখার প্রতিও গুরুত্ব আরোপ করেছেন এবং সাথে সাথে তওবা ও ইস্তেগফার করার প্রতিও গুরুত্ব আরোপ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুহাররম মাসের ফজিলত মর্যাদা জেনে অধিক পরিমাণ রোজা রাখা এবং তওবা ও ইস্তেগফার করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।